মাত্র করাইতে পারবেন ভাবে ব্যবসা করেন ইনশাল্লাহ সাতাইশো টাকা সাতাইশ হাজার টাকা বানাইতে পারবেন তিনি আহমেদের ভিতরে একটা কালেকশন ভাই মাসা আল্লাহ জটের মধ্যে আল্লাহ তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন ভাই ঈদের পরে বলেন ভাই কি অফার দিচ্ছেন ভাই যেহেতু ঈদের পরে আজকে নতুন বিডিও ভাই জি ভাই অফার তো অবশ্যই থাকবো তারপরে ঈদের ধামাকা অফার থাকবো ভাই আজকে বিডিওতে যারা নতুনশো টাকা কোরিয়ারে হোম ডেলিভারি ভাই একদম স্বপ্ন পূরণ ভাই সবার স্বপ্ন পূরণ করবো ভাই যারা বেকার অথবা যারা স্বপ্ন আছে কিন্তু টাকার জন্য পুঁজিতে করতে মানে টাকার জন্য ব্যবসা করতে

যদি আমাদের দাও নাম্বারে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা পতাই দিতশো টাকা পাঁচ হাজার টাকা দিতেন গলি নাম্বার ছয় দোকান একানব্বই একানব্বই বুলতা গাউসিয়া সুফিয়া ফ্যাসন গ্যালারি ভাই তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঠিকানা বলে দেবো

ইনশাল্লাহ সাতাইশো টাকা আপনি সাতাইশ হাজার টাকা বানাইতে পারবেন তাই নাকি ভাই যদি উদ্দেশ্য ঠিক থাকে ভাই অবশ্যই বুঝতে পারছেন ইনশাআল্লাহ ভাই আপনারা মাত্র দশ পিস বেশি নিতে হইব না মাত্র দশ পিস যার নতুন মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই মাত্র দশ পিস কালেকশন আছে আজকে আমরা দেখানো আজকে দর্শকদেরকে কালেকশন দেখ সর্বনিম্ন দশ পিস পঁচিশশো টাকা থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন তাছাড়া দামি কম দামি সবই আছে দোকান আসবেন আইসা দেখে নিবেন অথবা

এটা তো খুশি করার জন্য বলতে পারবো কিন্তু একবারে সর্বশেষ মার্কেট হচ্ছে পঞ্চাশ টাকা বিশ টাকা কমে মার্কেট জি একবার অফার থাকবো এটা মাত্র হচ্ছে দশ পিস তিন হাজার দশ দশটা তিন হাজার দশ পিস ত্রিশ তিন হাজার টাকা তাছাড়াও যারা ব্যবসার উদ্দেশ্যে অথবা যে বড় মানে বেশি মাল নিব পাইকারি যে পঞ্চাশ পিস একশো পিস পাঁচশো পিস তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট স্পেশাল ডিসকাউন্ট এটা হচ্ছে মাত্র দিচ্ছি ভাই দশ পিস তিন হাজার টাকা দশ পিস দশ পিস তিন হাজার টাকা বিডিও ভিডিওতে তো সব ক্ষেত্রে মানে সব সবকিছু বলা যায় না অথবা সবকিছু বলা যায় দোকানে আসবেন ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ সম্মান করার লাগে ভিডিও গুলো দেখে নিতে পারবে হ্যাঁ অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবো

তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে আরো ডিসকাউন্ট থাকবে আর আরো ডিসকাউন্ট থাকবে এই দেখেন মাশাআল্লাহ ক্লাসিক লোন ভাই তো ভাই কেউ যদি চায় ভাই 10 পিস নেবে এক পিস এক পিস করে ডিজাইন থেকে নিতে পারবে জি অবশ্যই নিতে পারবো ওই 10 পিস 3800 এক পিসের দাম 380 টাকা জি জি নিতে পারবো 80 টাকা পিস করব এই যে দেখেন মাশাআল্লাহ এটা কি ভাই মাশাআল্লাহ এটা হলো আপনার ক্লাসিক লোন ক্লাসিক লোনের মধ্যে ক্লাসিক লোনের ভিতরে ভাই বুঝছেন ক্লাসিক লোনটা কয় দেবে ওনাটা হবে একুরেট ভাই 57 নামার জন্য 57 নামার জন্য মাত্র ভাই 380 টাকা পিস 10 পিস মাত্র ভাই

ব্যবসায় আগ্রহ আরো বাইরে করবেন না ফুল ভিডিও দেখবেন ব্যবসার কিছু আইডিয়া পাবেন আরেকটা কথা হচ্ছিল যে শেয়ার দিয়ে রাখবেন আপনারা অনেক সময় বিডিও দেখছেন আজকে এক সপ্তাহ পর আমার দোকানে আসছেন কোন কালেকশন দেখছেন কোন আপনারা বুঝতে পারতেছেন না বুঝতে না যে কোন কালেকশন দেখছেন যদি শেয়ার করে রাখেন আপনি এক মাস না যদি ছয় মাস পরেও আসেন ইনশাল্লাহ পাবেন এই যে পাকিস্তানি পাকিস্তানি ভাই পাকিস্তানি ভাই চলো আমাদের দেশি রেফলিকা ভাই পাকিস্তানি গুল আহমেদের ভিতরে অনেক ভালো এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা পিস মাত্র আড়াইগজ আড়াই বর পাঁচ হাত ভাই এই যে দেখেন জামার মেন হচ্ছে অন্য

আমাদের কাছে কি ঈদের পর স্টকের কোন দিতে কমতি আছে ভাই এই দেখেন এটা কি ভাই আপুদের ঘুম হারাম হয়ে যাবে ওহ কি এটা ভাই এটা হচ্ছে ভাই প্যাডেল জয়পুরি প্যাডেল জয়পুরির মধ্যে দেখেন একটা জামা দিয়ে দুইটা জামা আপনি নিশ্চিত বানাইতে পারবেন তাই নাকি ভাই এটা হচ্ছে বডির ফোন পার্টটা এই যে এটা হচ্ছে সেলোয়ারটা ভাই সেলোয়ারটা সেলোয়ারটা প্রিন্ট করা সেলোয়ার কাপড় দিয়ে আর কি জামা বানাতে পারে বলেন যে না ভাই আমি সেলোয়ার দিয়ে জামা বানামু ইনশাআল্লাহ পারবেন তাও পারবে আর কি জি সেলোয়ার এক কালা নিয়ে নেবেন কদেশের ভাই এটা দিমু ভাই অবিশ্বাস্য ভাই

কেউ লসে বিক্রি করবেন আর কেউ লসে ব্যবসা করবসা করবেন আপনার দুষ্ট লোকের মিষ্টি কথা ভাই মিষ্টি কথা কান্না দিয়া দোকানে আসেন কোয়ালিটি দেখেন দেখেন আফসান একবারে আফসান পাকিস্তানি বাড়ি জিজিটা এটা মাত্র মাত্র ছয়শ মাত্র ছয়শ 520 টাকা 550 টাকা মার্কেটে अवेलेबल হচ্ছে আমার কাছ থেকে কেন 600 টাকা নেবেন গুণগত মান অনুzej তাই তো মান অনুzej যদি ভালো কোয়ালিটিতে ব্যবসা করেন ব্যবসা এক দিনের জন্য না আপনি 500 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করেন কাপড় ভালো না ওই কাস্টমার আপনার কাছে দ্বিতীয়বার আসবে না আর আপনি 600 টাকা নিয়ে 800 টাকা বিক্রি করেন ইনশাআল্লাহ কাপড় ভালো ব্যবহার করে কমফোর্টেবল হচ্ছে ইনশাল্লাহ কাস্টমার আপনারে বলবো

আমি যেটা পাকিজা বলবো যেটা পাকিস্তানি বলবো এটা পত্রিকার সাথে লেখা থাকবো সিল থাকবো আসবেন দেখে নিবেন আবার অনেকে মনে করে সিল তেমনি বসানো যায় ভাই এক কোম্পানির কাপড় আর কোম্পানি কেউ সহজে দিতে পারে

কালেকশন যদি কেউ দেই খায় ক্রাশ না খায় অথবা কেউ যদি বলে যে না বিক্রি করতে পারিনি জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে তাই নাকি ভাই জি ভাই এই কাপড় নিয়ে ভাই ভাইরাল মানে যে উন্নাটা দেখেন মাশাআল্লাহ উন্নাটা কাপড়ের গ্যারান্টি দিমুন ছয় মাস না এক বছরের যদি কোন কাপড়ের প্রিন্ট একটু উনিশ বিশ হয় এক বছর পরে ফেরত দিয়ে আসবেন তার ডবল টাকা নিয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমরা বরাবর চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য বুঝতে পারছেন আসলে যেরকম দাম এরকম কোয়ালিটি

ঈদ অফার অথবা ঈদ ই না থাকলে তো ভাই চলে না ভাই এই সিকোয়েন্স এই দেখেন মাশাআল্লাহ পুরো 24 ক্যারেটের শূন্য দিয়ে কাজ করা ভাই তাই নাকি ভাই কত ভাই এটা ভাই দিতেছি মাত্র ভাই 1150 মাত্র 1150 অল আওয়ার সিকোয়েন্স অল আওয়ার সিকোয়েন্স তারপরে যারা 10 পিস 20 পিস ব্যবসার উদ্দেশ্যে নিব তাদের জন্য আরেকটু ছাড় থাকবে আরো ছাড় থাকবে আরেকটু ছাড় থাকবে ভাই কথা বলে ডিসকাউন্ট নিতে পারবেন ডিসকাউন্ট নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই এই যে এটা কি ভাই

আমরা বরাবর চেষ্টা করি সর্বপ্রথম আমরা দেওয়ার জন্য ভাই দেখেন এটা কিসের ইন্ডিয়ান ওয়াও ইন্ডিয়ান কাতারের মধ্যে ভাই এর ভিতরে ইনার কাপড় নাই যখন ইনার কাপড় থাকবো ভাই তখন জামা আরো বেস করব গলার এইটা দেখেন গলার কাস্ট এক নেকলেস পড়তে হবে না তাই তো ভাই নেকলেস পড়তে হবে না ভাই বুঝছেন এটা পরলে ভাই কি একটা ফিল আসবে জি জি বলার মতো না এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ আদেশন ভাই মাত্র 1650 মাত্র 1600 টাকা 1650 টাকা ভাই 50 টাকা মধ্যে 1650 টাকা হয়ে যাচ্ছে এই যে একটা জামা দেবো যদি